আজ আমি এসেছি আমাদের যে ফেরিঘাট, খয়রামারি যে ফেরিঘাট সেটা সবাই জানো, আর সেখানকার যে চিত্রটা সেটাই কিন্তু আজ তুলে ধরবো। কারণ এখানকার যে নৌকা সেটা দিয়ে মানুষ কিভাবে পারাপার হয়, তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর এটা কিন্তু আমার নতুন পেজ, তো অবশ্যই নতুন হয়ে থাকলে ফলো করে দেবে এরকম প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্যে। আগেরটাই কিন্তু এখন আর সেরকমভাবে ভিডিও আসবে না, তার কারণ ওটা একটু সমস্যা আছে। তো এখানে কিন্তু অনেক মৎস্যজীবীরা তারা সে মাছ ধরে কিন্তু জীবিকা অর্জন করে, কারণ এখানে প্রচুর মৎস্যজীবী আছে। তো আমাদের যে খয়রামারির বিল, আর এখানকার বিলটা কিন্তু সবচাইতে বড়, তোমরা সবাই জানো। আর এখানকার যে মাছ, মাছটা কিন্তু খুবই সুস্বাদু, যারা খেয়েছো তারা হয়তো অবশ্যই জানো, আর যারা খাওনি তারা অবশ্যই খেয়ে দেখবে এখানকার মাছগুলো, কারণ খুবই সুস্বাদু যে মাছ। আর এই খয়রামারি কিন্তু সেই মাছ থেকে কিন্তু নামকরণ করা হয়েছে, যেটা আগে নাকি খয়রা মাছ পাওয়া যেত, সেই থেকে নাকি খয়রামারি নামকরণটা হয়েছে, কারণ এটা কিন্তু আমাদের ওই দাদুরা বলতো। তো আমরা দেখেছি যে অন্যান্য জায়গায় যে সমস্ত ঘাটগুলো পার হতে গেলে আমাদেরকে অনেকক্ষণ বসে থাকতে হয়, কিন্তু এখানে কিন্তু সেই রকম না। তার কারণ এখানকার যে নৌকাগুলো সেগুলো কিন্তু হাতেই নৌকা বই, আর অন্যান্য জায়গায় ইঞ্জিল, তবুও কিন্তু সেখানে বসে থাকতে হয়, আর এখানে কিন্তু আমাদের এখানে সেইভাবে বসে থাকতে হয় না। তো যারা শর্টকাটে কাশীপুরে যেতে চায় তারা কিন্তু এই নৌকা দিয়েই কিন্তু কাশীপুরে যায়, আর এটাই কিন্তু শর্টকাট রাস্তা কাশীপুরে যাওয়ার জন্য। কাশীপুরে যে একটা সবচাইতে বড় মেলা হয় সেটা হচ্ছে মস্তরমের মেলা, আর বেশি দিন কিন্তু সময় নেই। আর এই নৌকায় কিন্তু সবচাইতে বেশি ভিড় হয়, সেখানে কিন্তু বহু দূর দূর থেকে মানুষ আসে এবং তারা কিন্তু এই নৌকা দিয়েই সেই মেলায় যায়, কারণ সেই মস্তরমের সময় কিন্তু পার হওয়ার পরে কিন্তু কিছুটা রাস্তা কিন্তু তাদেরকে হেঁটে যেতে হয়। অবশ্যই ভিডিও আসবে, সবাই দেখবে। তো আমি কিন্তু অনেক দিন পর কিন্তু সেই নৌকায় কিন্তু চেপেছি। যারা এই নৌকাটায় চেপেছো অবশ্যই জানিও, আর কারা কারা মস্তরমের মেলায় গিয়েছো অবশ্যই জানিও, এবং কারা যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছ। তো প্রত্যেক দিনের মতো কিন্তু আজ খুবই রোদ পড়ছিল, সে কারণে কিন্তু যে আমাদের যে ডিসপ্লে, সে ডিসপ্লে কিন্তু দেখা যাচ্ছিল না, খুবই অসুবিধা হচ্ছিল ভিডিও করার জন্য। আমাদের যে খয়রামারির যে ফেরিঘাট, সে ফেরিঘাটের ভিডিও বানানোর জন্য কিন্তু একটা বন্ধু রিকোয়েস্ট করেছিল, আর আজ কিন্তু ছোট্ট করে সেই ভিডিওটা বানিয়ে ফেললাম। তো যে সমস্ত বন্ধুরা তোমরা রিকোয়েস্ট করে থাকো যে এখানকার বা ওখানকার এইভাবে ভিডিও বানাও, তো আমি অবশ্যই তোমাদের রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করব। ভিডিওটা আসতে হয়তো দেরি হতে পারে, তার কারণ সবাই যদি রিকোয়েস্ট করো তাহলে তো একসঙ্গে ভিডিও দিতে পারবো না। তো অবশ্যই আমি সবার ভিডিও একটা একটা করে আপলোড দিতে থাকবো, সবাই দেখতে থাকবে। আর যাদের রিকোয়েস্ট আছে অবশ্যই রিকোয়েস্ট করো যে কোথাকার ভিডিও বানাতে হবে। তো ওই পারটা তো তোমরা সবাই দেখলে, তো এটা হচ্ছে এই পার, মানে খয়রামারির যে পার সেটা। আর এই পারে কিন্তু গাড়িগুলো নামবো, তার কারণ আমরা ওই দিক থেকে এই দিকে আসছিলাম। আগেই তোমাদেরকে বলেছি, কারণ এখানকার যে ছোট ছোট ডোঙ্গা যে পাশে রাখা আছে দেখে বুঝতেই পারছো, কারণ বৈকাল হলে এখানে একটা ডোঙ্গাও থাকে না, সব হয়তো জাল নিয়ে হাতে সব নেমে যায়, কারণ সেই মাছ শিকার করার জন্য। সকাল হলেই কিন্তু আবার সেই মাছ উঠে পড়ে, এবং সেই সব মাছ কিন্তু ডোমকলে সবচাইতে বেশি বিক্রি হয়, কারণ খয়রামারির নাম শুনলেই কিন্তু মাছটা সবচাইতে বেশি বিক্রি হয়। তো ভিডিওটা কিন্তু প্রায় শেষের মধ্যে, কিন্তু এপারে দেখছিলাম যে কিছু খেলাধুলা করছিল কিছু বাচ্চা। তো ড্রোনটাকে আমরা এপারে পাঠালাম এবং এপারে ড্রোন আসতেই কিন্তু ওরা একদম উপরে চলে গিয়েছে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি শেয়ার করে দেবেন।